নিজের বিরুদ্ধে আমার দ্বারা কোনো অন্যায় হয়ে গেছে, একজন মানুষ রিকশাওয়ালার সাথে দুর্ব্যবহার করছেন, আসছেন, যখন মাথাটা ঠান্ডা হয়েছে তখন সাথে সাথে নিজের বিরুদ্ধে নিজে বা সংগ্রামে নামেন, যুদ্ধে নামেন, খুঁজে বের করেন সে রিকশাওয়ালাকে, যাদের সামনে থাপ্পড় দিয়েছেন, দুর্ব্যবহার করেছেন, তাদের সামনে যদি রিকশাওয়ালার পাও ধরে মাপ চেয়ে ফেলতে পারেন, ভাইরে কিয়ামতের ময়দানে বেজ্জত হওয়ার চাইতে, আমল খোয়ানোর চাইতে তোমার কাছে এখনই মাপ চাই, মাফ করে দাও, মাথা গরম হয়ে গেছিল, মাফ করে দাও। এটা যদি করতে পারেন তাহলে আপনি হলেন বীর, আপনি হলেন বাহাদুর। মানুষ আপনাকে বলতে পারে আপনি ভেদা, কিন্তু আল্লাহর খাতায় এটা হলো সবচেয়ে বড় বীরত্বের পরিচয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমরা মানুষ রূপী, চেহারা দেখতে মানুষের মতো, কিন্তু কারোর মধ্যে বাঘের গুণ, থাবা দাও পাইলে চান্স, কারোর মধ্যে সাপের গুণ, ভেতরে ভেতরে দংশন করো, কারোর ভেতরে হিংস্র বিভিন্ন জীবজন্তুর গুণ আমাদের ভিতরে আছে, কারোর ভিতরে কুকুরের মতো লোভের গুণ আছে, এক এক পশুর গুণ নিয়ে চলতেছি, কিন্তু চেহারা সব মানুষের মতো। ঠিক না বে ঠিক?